ব্যস্ত জীবনে সময়ের অভাবে আমরা পরিবার কিংবা প্রিয়জনকে নিয়ে পুরীতে ঘুরতে যাওয়ার সময় পাই না, পাই না শ্রী শ্রী জগন্নাথ দেবের দর্শন। কিন্তু বাড়ির কাছেই যদি থাকে এমন মিনি পুরীর মন্দির, তবে আর পুরী যাওয়ার দরকার কি? বন্ধুরা, আজকের আমাদের এই ভিডিওতে আমরা ঘুরিয়ে দেখাবো বাড়ির কাছে এক মিনি পুরীর মন্দির।
ব্যারাকপুরের বুকে পুরী।
কিভাবে যাবেন, কিভাবে ভোগ প্রসাদ গ্রহণ করবেন, এই মন্দিরের বিশেষত্ব কী, সব নিয়ে আজকের আমাদের ভিডিও। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
জগন্নাথ মন্দির যেটা হয়েছে, এই বিগ্রহগুলো আমরা গঙ্গা থেকে পেয়েছিলাম।
দেখতে পাচ্ছেন যেন আমরা এক টুকরো পুরীতে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, ইচ্ছে সফরের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি বাড়ির খুব কাছে ব্যারাকপুরে এক টুকরো পুরীর সন্ধান। পুরী মানেই আমাদের কাছে প্রথম যে কথাটা মনে পড়ে সেটা হচ্ছে জয় জগন্নাথ। আর আমরা চলে এসেছি ব্যারাকপুরে সেরকমই একটা জায়গার খোঁজ নিয়ে। এই জায়গায় পা রাখলে প্রথমেই কিন্তু আপনার মনে হবে আপনি মনে হয় পুরীতে চলে এসেছেন। তো আর সময় নষ্ট না করে চলুন দেখি আজকে ব্যারাকপুরের বুকে সেই ছোট্ট এক টুকরো পুরীর কীরকম দেখতে। চলুন শুরু করা যাক আজকের আমাদের ভিডিও।
ব্যারাকপুর থেকে মাত্র দেড় কিলোমিটার দূরেই অবস্থিত এই ব্যারাকপুরের শ্রী শ্রী জগন্নাথ মন্দির। আপনারা চাইলে পায়ে হাঁটা পথে মাত্র কুড়ি মিনিটে পৌঁছে যাবেন এই ব্যারাকপুরের জগন্নাথ মন্দির। এই ব্যারাকপুরের জগন্নাথ মন্দির থেকে পায়ে হাঁটা দূরত্বে অবস্থান করছে ব্যারাকপুর প্রসিদ্ধ অন্নপূর্ণা মন্দির। সুসজ্জিত এই মন্দিরের পরিবেশ খুবই নিরিবিলি ও শান্ত এবং এই মন্দিরের গঠনশৈলী অনেকটা উড়িষ্যার মন্দিরগুলির মতন করেই তৈরি।
আমাদের চ্যানেলের নাম ইচ্ছে সফর। ইচ্ছে সফর পক্ষ থেকে আপনাকে অসংখ্য অভিনন্দন। তো আমরা এই যে জগন্নাথ মন্দিরে আসলাম, এই জগন্নাথ মন্দির হওয়ার এখানের পেছনে কারণটা কি?
নমস্কার। এখানে জগন্নাথ মন্দির হওয়ার কারণটা আছে কি, মন্দির যেটা হয়েছে, এই বিগ্রহগুলো আমরা গঙ্গা থেকে পেয়েছিলাম। তিনটি বিগ্রহ গঙ্গা থেকে দাদুর আমলে নাইনটিন সিক্সটি নাইনে পেয়েছিলাম। তখন এই বিগ্রহগুলো ঘাটে এসে আটকিয়েছে, ওখান থেকে নিয়ে এসে আমরা একটা কোম্পানি কোয়ার্টার দিয়েছে, কোয়ার্টার কোয়ার্টারে ঘরে থাকতো ওখানে, ওখানে প্রাণ প্রতিষ্ঠা করে আমরা এখানে রথ করতাম।
আমাদের যদি এখানে যদি কেউ আসতে চায়, তখন যখন শিয়ালদার দিকে আসলো তখন আপনার ব্যারাকপুর নামতে হবে, নৈহাটি থেকে আসতে হবে তো ব্যারাকপুর, ব্যারাকপুরের স্টপেজটা নামতে হবে। ব্যারাকপুর নেবে, ওখানে অটোতে জিজ্ঞেস করলে ওরা বলবে যে গভর্নমেন্ট হাই স্কুল, গান্ধী মোড়, গোপাল মেডিকেল কলেজ, একটা জায়গা তিনটে নাম আছে, তো ওটাই নেবে। ওখান থেকে দু মিনিট হেঁটে চলে আসলে হবে, আমাদের মন্দির পেয়ে যাবে।
মন্দিরের ভেতর ঢুকে হঠাৎ করে কিন্তু মনে হবে আপনি মনে হয় পশ্চিমবঙ্গ থেকে একদম ডাইরেক্ট ল্যান্ডিং করেছেন পুরীর বুকে। মন্দিরের ভেতর কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে। এই মন্দিরের গর্ভগৃহে দেখুন কাজগুলো, পুরো পুরীর যে মন্দিরের যে কাজগুলো হয় সেরকম। মন্দিরে রয়েছে গরুর মূর্তি থেকে শুরু করে সব রকম কিন্তু পুরীর মন্দিরের অনুকরণে তৈরি করা। আর মন্দিরের ভেতরটা, মন্দিরটা এমন একটা জায়গায় যে জায়গাটা খুব শান্ত নিরিবিলি পরিবেশ। আপনারা ব্যারাকপুর মানে অনেকেই হয়তো অন্নপূর্ণা মন্দিরের নাম শুনেছেন, কিন্তু এই মন্দিরটা কিন্তু অন্নপূর্ণা মন্দির থেকে মাত্র পায়ে হাঁটার দূরত্বে অবস্থিত। এইটা হচ্ছে গর্ভগৃহের প্রধান দরজা এবং দেখুন গর্ভগৃহের দরজাটাই কি সুন্দর কাজ করা রয়েছে। আর ঠিক ভেতরেই রয়েছে কিন্তু জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি, তার সাথে রয়েছে রাধা কৃষ্ণ মূর্তি। দেখতে পাচ্ছেন যেন একদম আমরা এক টুকরো পুরীতে চলে এসেছি স্বয়ং জগন্নাথ দেবের সাক্ষাৎ নিতে।
আমাদের এখানে আবার ভোগেরও ব্যবস্থা আছে, পার্সেল একশো কুড়ি টাকা, আর এখানে সেবন করলে একশো টাকা। এখানে রথও হয়। আগামীকালে আমাদের অক্ষয় তৃতীয়া আছে, আমাদের নতুন নির্মাণ শুরু হবে রথে।
হুম, একটা কন্ট্যাক্ট নাম্বার যদি বলেন আপনার।
হ্যাঁ, আমাদের কন্ট্যাক্ট নম্বর আছে nine double eight three double one five six one five,
আচ্ছা, আরেকবার রিপিট করুন।
nine double eight three double one five six one five.
হুম, আচ্ছা, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আসলে।
এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমাদের সব যোগাযোগ হয়ে যাবে।
আচ্ছা, আপনার নামটা কি?
আমাদের নাম আছে মনোরঞ্জন পট্টনায়ক।
ভিডিওটি কেমন লাগলো লিখে জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। আপনারা যদি এই মন্দিরে এসে থাকেন তবে এই মন্দিরে আসার অভিজ্ঞতা কেমন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এখনও যদি আমাদের পরিবারে জয়েন না করে থাকেন তবে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ বন্ধুরা।